তোমরা যারা ডিসেম্বর 2024 সেশনে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তো তাদের কিন্তু এডমিট কার্ড প্রকাশিত হয়ে গেছে। তো এডমিট কার্ড পেতে গেলে তোমাদের কোথায় যোগাযোগ করতে হবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এডমিট কার্ড দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আমরা শুরু করে দেবো। তো দেখো, আমরা কিন্তু জানি বছরে দুবার মাধ্যমিক পরীক্ষা হয়, একটা জুন জুলাই আর একটা হচ্ছে ডিসেম্বর সেশনে। হ্যাঁ, তো সেইরূপ কিন্তু এটা নভেম্বর মাস চলছে, সামনের মাসে ডিসেম্বর 2024-এ কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। মাধ্যমিক পরীক্ষার রুটিনটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি, যখনই প্রকাশিত হবে তখনই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো, আমরা এখন আছি পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের ওয়েবসাইটে। সেখান থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, সেই নোটিশটা ডাউনলোড করে নিয়েছি। এখানে দেখে নাও, বলা হচ্ছে notice for collection of admit card for the candidate of Madhyamik পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন ডিসেম্বর 2024। তো আমরা কিন্তু অলরেডি বুঝতে পেরে গেছি যে ডিসেম্বর 2024 সেশনের যে সেকেন্ডারি এক্সামিনেশন বা মাধ্যমিক পরীক্ষা, সেটার অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে বলা হচ্ছে, ঠিক আছে? তারপরে একটু নিচের দিকে এসে এটা দেখে নেব। এখানে বলা হচ্ছে West Bengal Council of Rabindra Open Schooling অনুমোদিত সকল পাঠকেন্দ্রের সঞ্চালকদের জানানো যায় যে আগামী ইংরাজি 12 নভেম্বর 2024 মঙ্গলবার থেকে 20 নভেম্বর 2024 বুধবার পর্যন্ত মাধ্যমিক ডিসেম্বর 2024 স্তরের পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য কলকাতাস্থ সংসদের প্রধান কার্যালয় বিকাশ ভবন থেকে এবং উত্তরবঙ্গের পাঠকেন্দ্রগুলির জন্য শিলিগুড়িস্থ সংসদ শাখা রাহুল সংস্কৃতায়ন ভবন থেকে কিন্তু একই দিনে বিলি করা হবে, ঠিক আছে? তারপরে বলা হচ্ছে কোঅর্ডিনেটর দ্বারা প্রেরিত অথরাইজড পার্সন দ্বারা ওইগুলি আগামী ইংরাজি, হ্যাঁ, যেই তারিখ বলা হচ্ছে সেই তারিখের মধ্যে সংগ্রহ করতে বলা হচ্ছে। এবং দেখো, এখানে বলা হচ্ছে এই তো অ্যাডমিট কার্ডটা দেওয়ার ব্যাপারে এটা জানালো। তো অ্যাডমিট কার্ডে অনেক ক্ষেত্রে দেখা যায় কারো ভুল আছে, কারো বাবার নাম ভুল, নিজের ডেট অফ বার্থের কোনো একটা কিছু ভুল আছে, বা নামের কোনো একটা স্পেলিং ভুল আছে, এই সমস্ত যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাকে কারেকশান বলা হয়। তো এখানে বলে দিচ্ছে, দেখো, এখানে বলা হচ্ছে কোনো রকম ত্রুটি বিচ্যুতি দেখা গেলে ওই একই অফিস থেকে 30 নভেম্বর 2024 থেকে তারিখের পরে কোনো, হ্যাঁ, এখানে বলা হচ্ছে 11 থেকে সংগ্রহ কিন্তু করতে হবে। 30/11/2024 তারিখের পরে কোনো রকম সংশোধন করা যাবে না। যারা পরীক্ষার্থীদের প্রিন্টেড এনরোলমেন্ট ফর্মের হার্ড কপি সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছেন শুধুমাত্র তারাই অ্যাডমিট কার্ড দেওয়া হবে। হ্যাঁ, এখানে দেখো একটা, হ্যাঁ, এখানে দেখো তোমাদের কারেকশান সংক্রান্ত একটা বিষয় কিন্তু প্রত্যেকবার তুলে দেয়। এবারে কারেকশানের বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার হলো না। তবে কারেকশানটা কিন্তু অ্যাডমিট কার্ডটা খুব শীঘ্রই আশা করছি এই ব্যাপারে তোমাদেরকে কিছু একটা ইনফরমেশান ওখান থেকে দেওয়া হবে। প্রত্যেকবার আমরা দেখেছি অ্যাডমিট কার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা নোটিশ প্রকাশিত হয়, সেটাতে কোনো রকম সংশোধনের ব্যাপারে, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে বলা হচ্ছে কোঅর্ডিনেটর অথবা প্রেরিত অথরাইজ পারসন দ্বারা ওগুলি আগামী ইংরাজি 12/11/2024 মঙ্গলবার থেকে সংগ্রহ করতে পারবেন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। কোনো সাধারণ চ্যুতি বিচ্যুতি দেখা গেলে তা ওই একই অফিস থেকে আগামী 30/11/2024 শনিবার তারিখ পর্যন্ত সংশোধন করা যাবে, তারপরে কিন্তু করা যাবে না। এখানে বলা হচ্ছে 30শে নভেম্বর পর্যন্ত কিন্তু সংশোধন করা যাবে। এখানে কিন্তু 12 তারিখ পর্যন্ত সংগ্রহ করা যাবে এবং অ্যাডমিট কার্ডে কোনো রকম ভুল সংশোধন ভুল থাকলে সেটা কিন্তু 30শে নভেম্বরের মধ্যে কিন্তু সংশোধন করে নিতে হবে, ঠিক আছে? এটাই এখানে জানিয়ে দিয়েছে, ঠিক আছে? এবার তোমাদের এরকম ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে দিও। খুব শীঘ্রই আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। অনেক অনেক ধন্যবাদ।